কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো তোমাদের দাদাভাই আজকে অফিসে যাবে, তো সকালবেলায় উঠে পড়েছি। উঠে দেখো তাড়াতাড়ি করে আর কি রান্না করেছি, আলু পটল দিয়ে মাছের ঝোল করেছি। আর তোমাদের দাদাভাই আর কি আজকে আর কি মানে একটুখানি দেরি করে উঠেছে, উঠে আর কি বাজারে গেছে, বাজার থেকে আর কি মাছ নিয়ে এসছে। তো দেখো আমি এখন আলু পটল দিয়ে আর কি মাছের ঝোল করেছি। আর এদিকে দেখো রুটি, মেয়ের জন্য একটা রুটি রেখে দিয়েছি, মেয়ে স্কুলে গেছে পরীক্ষা দিতে, ঠিক আছে। আর এদিকে দেখো পালং শাক এনেছে, আর ঢ্যাঁড়স আলু দেখো সবই রয়েছে। এখনও সবজি টবজি কিছু তুলিনি, কেন সবজি এনেছে ওইভাবেই তাড়াতাড়ি করে কেটে রান্না আর কি করেছি। আর দেখো সরা মানে পুরো রান্নাঘরে আর কি ছড়ানো ছিটানো। আর কালকে রাতে একটু চাউমিন করেছিলাম, তোমাদের সাথে ভিডিওটা আর কি করিনি, তো সেই চাউমিনের প্যাকেটও রয়েছে। কেন বলো তো ইচ্ছেও করছিল না, ভাল লাগছিল না, হ্যাঁ তাই আর কি কিছু সব এগুলো গোছানো হয়নি। আর এদিকে দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। আজকে থেকে না মানে এটা রেগুলারই আমার হয়। আর এদিকে দেখো মাছের ডিমও এনেছে, তো দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, মাছের ডিমটা আর কি ভাজবো, ঠিক আছে। এই আর কি রান্না, হুম মানে আর কি ভেবেছিলাম যে আজকে রান্না আর কি করবো, কিন্তু করার আর কি সেই সময় আর কি নেই, কেন শুধু প্লেন মাছের ঝোল আর ভাত করেছি। আর এই দেখো দুটো কড়াই লেগেছে, কেন একটাতে হলো মাছের ঝোল আর কি ভাত করেছি, আর একটাতে চাউমিন আর কি করেছিলাম, তো সেটাই সেই দুটো কড়াই আর কি এঁঠো রয়েছে আমার, ঠিক আছে। আর এদিকে দেখো সব এখন এগুলো বাসন টাসনগুলো মাজবো, গ্যাস ওভেন মুছবো, এই জায়গাটা পুরো রান্নাঘরটা পুরো পরিষ্কার করব, পুরো এলোমেলো রয়েছে। তো চলো এগুলো এখন গোছাবো। আর তোমাদের দাদাভাইকে দেখো ভাত দিয়ে দিলাম, আর এদিকে আলু পটল আর কি মাছ বেছে মাছ বেছে এক টিফিন কোটোতে দিয়ে দিই দিয়ে দিই। তোমাদের দাদাভাই কিন্তু এখন অফিসে যাবে, হ্যাঁ। তো এগুলো সব দেখো এখন গুছিয়ে আর কি দিচ্ছি। আর এদিকে দেখো অল্প একটুখানি ভাতও রয়েছে থালায়, তো সে কটা ভাত আবার হাঁড়িতে ঢেলে পরিষ্কার করে রাখবো ভাবছি, পরে করবো। আগে তোমাদের দাদাভাইকে কী বলো তো টিফিন কোটোটা আগে গুছিয়ে দিই ভালো করে, হ্যাঁ, নইলে আর কী বলো তো স্নানে গেছে তো, তা এসে স্নান করে এসে আর কি বলবে তাড়াতাড়ি আর কি করো। তারপরে দেখো তোমাদেরকে তারপরে একদম নিয়ে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হওয়ার পরে।
দেখো
ওই জাঙ্গিয়া দেখি
হ্যাঁ এই দেখো একজন বয়স্ক লোককে বাঁচাতে গিয়ে দেখো তোমাদের দাদাভাইয়ের
হাতে দেখাও,
হাতে কিছু না, হাতে শুধু রক্ত জমেছে,
মানে স্পিডটা কমাতে গিয়ে, গাড়ির স্পিডটা কমাতে গিয়ে আর কি পড়ে গেছে।
আর কোথাও কিছু হয়েছে কিনা জানি না। এই দিকটা অত লাগেনি, ডান দিকে পড়েছে তো, এই
মানে ওনা উনি ওনাকে যদি মানে স্পিডটা না কমাতো
পায়ে আর
জায়গাটাও একটু জ্বলছে হালকা,
তাহলে কিন্তু মানে উনি হয়তো বয়স্ক লোকটা হয়তো বাঁচতোই
এই যে কেটেছে, এই যে কেটেছে।
এই জায়গাটা জ্বলছে, এইখানে এইখানে কেটেছে, এই পায়ে হালকা ঘষা লেগেছে, যা গেছে এই পায়ের উপর দিয়ে।
না। হ্যাঁ সেটা করতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের পায়ে হাতে অনেক জায়গায় আর কি আর কি ব্যথা হয়েছে। আর এদিকে দেখো এখন অতটা মানে সবে এসছে, তারপরে অফিসে ঢোকার মুখেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে।
ড্রেসিং করতে হবে, জলের মধ্যে বেটাডিন দাও আর তুলো না, জ্বলবে, প্রচন্ড জ্বলবে। এটাকে ডাইলিউট করে না নিলে হবে না। হুম, আমাকে আগে একটু খাওয়ার জল দাও, গলা শুকিয়ে গেছে। হ্যাঁ
খারাপ যাবেই।
আর তুলো দিয়ে আলতো আলতো করে পরিষ্কার করবে, তারপর বেটাডিন সেটা।
ওরা বলেছে যে দিয়ে আসবে।
হ্যাঁ, দিয়ে আসতে চেয়েছিল, আমি বললাম না, আমি চলে যাচ্ছি। এটা রাখো, এটা নাও।
কেমন আছে বলছে?
হ্যাঁ, এর মধ্যে ভিজিয়ে ভিজিয়ে আস্তে আস্তে দেবে, ডলবে না কিন্তু, ডললে কিন্তু আমি জ্বালা সহ্য করতে পারবো না।
পুরোটা দাও।
কতটা জায়গা ছুলেছে না, সাবধানে আস্তে, জাস্ট চেপে চেপে আস্তে। হ্যাঁ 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 হ্যাঁ, জলটা নাও, জলটা নিংড়ে ফেলো না, ওটাই তো কাজে দেবে, হালকা নিংড়াবে। জল মেঝেতে পড়লে পড়ুক।
ও হবে না।
আল্লাহ,
কি বলেছে বলো?
তো দাঁড়িয়ে যাও। তাও তো আমি ডাইলিউট করে নিলাম জল দিয়ে, জল দিয়ে ডাইলিউট করে নিয়েছি। আর একবার দাও, দিয়ে তারপর বেটাডিন সোফ্রামাইসিন দিয়ে দেবে।
উনিকে দেখিয়েছো?
না দেখাইনি, ও অনেক কিছু বলেছিল।
হুম।
ও বলে টিটানাস নেই, এই নেই, সেই নেই, ও তো ওর বিল বাড়ানোর ধান্দায় থাকবে।
ও কি করে বুড়োটা কেন সামনে গেছে?
গান্ডু আমার মনে হয় মাকাল চোদা হবে কোনো। খুলো তাকে, ভেজাটা দিয়ে আরেকবার একটু পরিষ্কার করো।
এটা রক্ত বেরোচ্ছে
রক্ত তো একটু বেরোবে, রক্ত জমাট থাকবে না ওখানে, সবে হয়েছে।
অনেকদিন সময় লাগবে।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকও খেতে হবে।
সময়
এটা তো বোধহয় ক্ল্যাভামই দেবে।
পুরো গিটটাই লেগেছে।
গিটের এই জায়গাটা বেঁচে গেছে, এটাই বাঁচোয়া। এখানে লাগলে পরে শুকাতে কয়েক মাস লেগে যাবে। উপরটায় লেগেছে তাও ওই জায়গাটা নড়ে না কম, নড়ে কম। তোলো, ব্যাস, আর দিতে হবে না। এবার সোফ্রামাইসিন দাও, কিংবা যেটাই হোক দাও।
পাটা নামা।
তাও ফ্লেকশনটা খেয়েছি বলে পায়ের আঙ্গুলের ব্যথাটা একটু কম আছে। খোলা রাখলে তাড়াতাড়ি শুকাবে। তুমি একটা কাজ করো, কি বলো তো, তুমি টাকা নিয়ে ওই পাঁচশো টাকা ওখান থেকে নাও, কিছু করার নেই।
দাও ওই ওই জায়গাটা দাও।
তোমার প্রেশার বেড়ে গেছে, প্রেশারের ওষুধ তাড়াতাড়ি দাও।
কিন্তু ডাক্তারের কাছে যেতে পারতে বা আমাকে ফোনে বলতে পারতে একবার।
প্রেশার এতক্ষণ ঠিক ছিল, এখন আরো নাড়া পড়লো না, তাই প্রেশারটা বেড়ে গেছে, বুঝতে পারছি। এটা কি প্রেশারের ওষুধ নাকি? কোথায় গেল প্রেশারের ওষুধ? তো আছে আমি জানি। হ্যাঁ দাও। হুম, আমি যদি কন্ট্রোল না করে লোকটাকে সজোরে মারতাম, কন্ট্রোল করে করে গিয়ে ধাক্কাটা খেয়েছে, তাই বেঁচে গেছে। এখানেই লোকটা স্পট ডেড হয়ে যেত। কেন তুমি একটু চুড়িদারটা পরে দোকানে যাও। অ্যান্টিবায়োটিক শুকানোর জন্য জন্য আর হচ্ছে এই দুটো নেবে এক পাতা করে, এটাও এক পাতা করে, ঠিক আছে? আর ইসে নেবে কি বলে এই সোফ্রামাইসিন, এটা কি দিয়েছে নিমাসাল না সোফ্রামাইসিন? নিমাসাল, নিমাসালের পঁচাত্তর
এই আঙ্গুলটা ফুলে গেছে।
পঁচাত্তর টাকা। এই তিনটে মিলে ইসে করবে।
এই দেখো।
এই দেখো এই জায়গাগুলো ঘষে গেছে এখানে, এই যে এই জায়গাটা একদম ফেটে গেছে, ঠিক আছে। আর এইদিকে কিছু হয়নি, এই জায়গাগুলো। আমি এখন এখানে ওষুধটা নিয়ে আসি, চলো চলো।
এক কথা বলেছে, এক কথা অ্যান্টিবায়োটিক শুকানোর জন্য।
আর তুমি যে আর একটা কি ওষুধ দিয়েছো ওইটা তোমাকে তুলে নিলাম।
হুম, ওষুধ দাম কিন্তু ব্যথার ওষুধ দিতে হবে তো।
ব্যথার ওষুধ বলে ইয়ে আছে, ফিকশন আছে বলে।
গ্যাসের ওষুধ আছে।
এই দেখো ওষুধ নিয়ে নিলাম, ঠিক আছে। চলো যাওয়া যাক এবার বাড়ি। চলো এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। কি করবো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ভাগ্যিস বড় কিছু হয়নি, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত আমার। চলো ভেতরের রাস্তা দিয়ে না চলে আসলাম, কেন বাড়ি গিয়ে যাবো, আমার মেয়ে আসেনি, বাড়ি চলে এসছে। মেয়ে এসছে?
না, আমি ফোন করেছিলাম, বললো যে স্কুলেই আটকে রয়েছে, ওকে আটকে মানে দাদুকে আটকে রেখেছে কোনো একটা বাচ্চার জন্য বা কিছু একটা কেসে, ওই নিয়ে দাদু বিরক্ত হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছে দেখি কতক্ষণে বেরোতে পারি, বাচ্চা গাড়িতেই রয়েছে।
আমি যাব, আমি মেয়েকে নিয়ে আসবো।
না, বললো চলে আসছি কিছুক্ষণের মধ্যে।
এই যে দিয়েছে ওষুধ। এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।